আল্লাহকে যে পাইতে চায়। রসুল নামে তরি ধরে যেতে হবে খোদার ঘরে।
ব্রহ্মপুত্র নদের পাড়ে একটি ঈদগাহ মাঠ রয়েছে, সেই মাঠে বসে বাতাস খাচ্ছি। যে পরিমাণ বাতাস খেলাম, মনে হয় সারা বছর আর কোনো গরমই করবে না। প্রচুর বাতাস, যদিও মাইক্রোফোনে ঠিকমতো শোনা যাচ্ছে কিনা, তারপরেও একটু ওই দিনের ওই গজলটি গাওয়ার চেষ্টা করছি।
রসুল নামে তরি ধরে যেতে হবে খোদার ঘরে। নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে সে আপনি মেশে। হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। হজরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহে কালাম, আরশ কুরসি লৌহে কালাম না চাইতে পেয়েছে সে। হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার পরে। রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার পরে। নদী তরঙ্গে যে পড়েছে ভাই, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে সে আপনি ভেসে। হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়।